কি রান্না হবে আজকে?
আজকে হবে পেঁপের কুড়াইয়া একটা ঘন্ট,
আচ্ছা, পিছনে দেখো,
আর এটা ভাত করলা। আমাদের আসামে আসামে এটা ভাত করলা, আর এমনি তো এটা কাঁকরোল।
ভাত করলা তো না? হ্যাঁ,
কাঁকরোলের একটা রেসিপি হবে।
আচ্ছা, কাঁকরোলের কি রেসিপি হবে?
এটা আমার মা হাতের অনেক পুরানা রেসিপি।
মানে দিদার হাতের?
হ্যাঁ, আমার মা করতো, আমরা খুব ভালোবাসতাম।
আচ্ছা,
তো আজকে মনে হলো কাঁকরোল শেষ হয়ে আসছে, আজকে করি নিরামিষের দিন।
হুম, তাহলে এই কাঁকরোলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক, কি বলো? তুই আবার মেয়াও করলি কেন? তুইও শিখবি?
কালকে রাত্রিবেলা।
হ্যাঁ, শিমের বিচি ভেজে নিয়েছে কড়ার মধ্যে, এখন এগুলোকে ভেঙে নেওয়া হবে, চুড়ে নেওয়া হবে আর কি। কাঁকরোলগুলো কেটে নিচ্ছে, এইভাবে করে কাঁকরোলগুলো কেটে নিচ্ছে। তো এই রেসিপিটাতে কি আলু পড়বে? আলু,
হ্যাঁ হ্যাঁ, আলু আলু তো পড়বো, আলু না পড়লে খাওয়া হয় নাকি? কাঁচা লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা বাটা, এখানে আদা বাটা, জল দেওয়া আছে।
এটা আদা বাটা, এর সাথে
আদা বাটাটার সাথে জিরা, জিরার গুঁড়ো দিল।
হুম এখন ধনিয়ার গুঁড়া দিলাম একটু,
আচ্ছা, দেড় চামচের মতো। আর এদিকে কাঁচা লঙ্কা বাটা, আর এদিকে তো দেখলেই ভাত কাঁকরোলগুলোকে পিস পিস করে রেখেছে, আর সেদ্ধ করা আলুগুলোকে হাতে ভেঙে নিয়েছে, দেখতেই পাচ্ছ কাটেনি কিন্তু, সেদ্ধ করে তারপরে এগুলোকে হাতে দিয়ে জাস্ট টিপে টিপে নিয়েছে। আর এদিকে শিমের বিচিগুলো এই যে সেদ্ধ করে নিয়েছে প্রেশার কুকারে।
কালারের জন্য একটু লঙ্কার গুঁড়া, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়া দিলাম।
আর এদিকে একটু কি দিলে? আচ্ছা, লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না না।
না,
আর এদিকে সোমবারের জন্য, এখন সোমবারের জন্য নেওয়া হয়েছে কি কি বলো?
এটা হলো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা।
আচ্ছা, এখন কড়াই দিয়েছে বসিয়ে দিল এদিকে সর্ষের তেল। এখন কি করবে?
এখন এগুলো একটা একটা করে ভাজে নিতে লাগবে।
মা করছে রান্নাটা, সব আয়োজন করে নিয়েছে। তো এখন ফার্স্টে কি ভাজবে?
কাঁকরোলটাকে ভাজে নেবো।
কাঁকরোল। কাঁকরোল আমরা ভাত করলা বলি তো, তাই মুখে আসেই না কাঁকরোলটা।
কাঁকরোলটাকে ভাজবো।
তো যাই হোক, কাঁকরোলটা তো আর বয়েল টয়েল করে নাওনি।
না না না, কাঁকরোলটা এখন নুন হলুদ দিয়ে ভাজে নেবো।
আচ্ছা
তারপর আলুটা ওরকম নুন হলুদ দিয়ে ভাজে নিতে লাগবো।
আচ্ছা, এগুলো ভাজবে এখন না?
হ্যাঁ হ্যাঁ
কাঁকরোলটাকে এখন হলুদ আর নুন দিয়ে ভেজে নিবে। এই যে নুন দিয়ে দিল, হলুদ হলুদ দিয়ে নুন দিয়ে কাঁকরোলটা ভাজবে। সেম প্রসেসেই আলুটাও ভাজবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আলু দিদার হাতের রেসিপি আমার মা বানাতে চলেছে, কিভাবে কি করে দেখবো।
দিদার হাতের রেসিপি আমি যতই আমার মার হাতের রান্নার মতো হয় না, আমার মার হাতের রান্না খুব স্বাদ ছিল। তা আমরা চেষ্টা করি আর কি কিছুটা।
হ্যাঁ, এরকম তোমার হাতের রান্না আমাদের হাতে হয় না, এটাই নিয়ম। মায়ের হাতের রান্না তুমি এত ভালো রান্না করো, তাও তোমার হাতে হয় না। এখন তোমার হাতের রান্না আমাদের হাতে হয় না, দেখলে তো। তো যাই হোক, দিদার রেসিপি মা বানাচ্ছে, এবার মায়ের রেসিপি আমি আমার মোবাইলে ক্যাপচার করছি। কাঁকরোলটা ভেজে নিল, সুন্দর করে ভেজেছে, দেখেছো? একটা তেল দিয়ে নিল। এবার এই যে আলুটাও ফ্রাই করবে। তো একই প্রসেসে আলুটাও ভাজবে, আলুটাকেও একদম ভালো করে ভেজে নিবে।
এখানে কত টাইম লাগে রান্না করতে। আমরা তো খড়ির চুলা আমার মা রান্না করতো, আমরাও করছি খড়ির চুলায়। খড়ির চুলার রান্নার স্বাদও আলাদা থাকে।
মানে মাটির চুলা,
খড়ির চুলা মানে মাটির চুলা, মাটির চুলাই তো খড়ির চুলা বলে, গ্যাসের চুলা।
ওই মাটির চুলার রান্না তো স্বাদ হবেই। এটা হচ্ছে গ্যাসে রান্না। যে কাঁকরোল আর আলুগুলো ভেজে নিল, মনে হচ্ছে না এগুলো দিয়ে খেয়ে নিতে পারবো, এরকম লাগে। কড়াটা পরিষ্কার করে এই যে তেলটা এখন দিয়ে দিল। আমার মা কথা বলে বলে রান্না করতে পারে, কিন্তু আমার মা বলে না। এমনি কিন্তু অনেক কথা বলে, কিন্তু যখন দরকার তখন আমার মার মুখ বন্ধ।
আমার আমার যে আগরতলার ভাষা তোমাদের যদি বুঝতে কষ্ট হয়,
হ্যাঁ, ছোট কষ্ট হবে জানিও তো, কষ্ট হবে নাকি মার কথা সবাই বুঝে। বাংলা কিন্তু, বাংলা ভাষাটা
আমরা আগরতলার মানুষ তো, ভাষাটা তোমাদের মতো না আর কি।
সবাই তো তোমার মতন আগরতলার মানুষ তো হয়তো আমার ভিডিওটা দেখবে। তো যাই হোক, কড়াতে তেলটা গরম হয়ে গেল, এখন তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিল। একদম ঘরোয়াভাবেই রান্না হচ্ছে। আমি যেহেতু রান্নার চ্যানেল না, তাই আমি কিন্তু ওইভাবে করেই দেখাচ্ছি। দেখো কড়াটা পরিষ্কারও করা হয়নি, একদম যেটা হচ্ছে সেটাই দেখাচ্ছি। এই যে কালো জিরেটাও দিয়ে দিল। এখানে কি?
এটা জিরা, ধনিয়া আর হলুদ,
ও জিরে, ধনিয়া, হলুদ, আদা বাটা।
হলুদ আদা বাটা,
হুম, দারুণ স্মেল।
বাটা এটা কাঁচা লঙ্কা বাটা, কারণ শুকনো লঙ্কা আমরা দিয়ে শুকনো লঙ্কা বেটে করতাম।
হ্যাঁ, আচ্ছা, বাটাগুলোর মধ্যে এত জল জল কেন?
জল জলই ভালো তো, এটা জল দিতে লাগবে না, জল জল বাটা হলে ভালো হয়।
হ্যাঁ, মানে জিনিসটা তাহলে
এখন আর জল দিতে লাগবে না, এটা কষানো।
মানে বাটাটার মধ্যে এতটাই জল ছিল, তাই জলের দরকারই নেই, একবারে কষে যাবে। কষিয়ে নিব।
মতো না। কিছু কিছু রান্না আছে, এই যে যেমন এই রান্নাটা, এই রান্নাটা আমাদের ঘরে মানে সচরাচর হয় না। মা বলছে বছরখানিক আগে বলে বানিয়েছিল, আমার খেয়াল নেই, হয়তো আমি মানে
নুন দিয়ে দিলাম একটু।
হ্যাঁ নুন দিল একটু, হলুদ দিয়েছিলে?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে এই জন্য কালারটা এরকম হচ্ছে আর কি।
হ্যাঁ, কাঁচা লঙ্কার রান্নাই ভালো। তো এই রান্নাটা যেমন আমাদের গ্যাসে মানে আমাদের চুলাতে হয়ই না, আমার মনে নেই, মা বলছে মা করেছিল। আজকে যেহেতু শুনলাম দিদার হাতের রান্না, আমি ভাবলাম যে এখন এইটা দিয়ে দেবে, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
ঝোল দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে একটু কষাবো।
ওয়াও, নিরামিষ রান্নার মধ্যেও কিন্তু একটা মানে টেস্টি ব্যাপার থাকে, তাই কি না বলবে? অনেকে আছে নিরামিষে তৃপ্তি করে খায়, আবার অনেকে আছে মাছ মাংস না হলে খেতেই পারে না। নিরামিষের তৃপ্তিটা একদমই অন্যরকম।
নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না, এই জন্য একটু চিনি দিলাম।
আচ্ছা, এটা আমার মা দিবেই। খুবিয়া সেটা এই শিমের বিচিটা নিশ্চয়ই কখন পড়বে?
একটু এখন দিয়ে দেবো এটা।
ও, এইটা দিয়ে ঝোলটা হলো।
হ্যাঁ হ্যাঁ, একটু
আচ্ছা দেখো, এইটাই মেন আর কি।
আমাদের আমাদের বাড়িতে সিমের বিচি ভাজতো বালুতে, যার জন্য সুন্দর হয়ে সিদ্ধ হইতো। এখানে তো এমনি ভাজি তো ভালো করে সিদ্ধ হয় না।
ওইটাই, ওইটা তো আর হুবহু হবে না, তার জন্যই তোমার দিদার হাতের রান্নাটা তোমার হয় না। দেখেছ, এই যে ঝোলটা কিন্তু শিমের বিচির জলটা দিয়েই দেওয়া হলো, আর একটু দিতে হবে।
আর একটু লাগবে,
এই যে একটা শিমের বিচির ফ্লেভার আসলো না, ও দারুণ দারুণ দারুণ।
আর একটু জল দিয়ে দিলাম, কেন সিমের বেশি জল টানে, ঝোলটা টানবো আর কি, এই জন্য একটু দিলাম।
আচ্ছা আচ্ছা,
সব তো সিদ্ধ করাই আছে, বেশি সিদ্ধ
হ্যাঁ এই রান্নাটাতে সব কিছু সেদ্ধ করা কিন্তু, যেহেতু কাঁকরোলটা ভাজা, আলুটা সেদ্ধ করা, শিমের বিচি সেদ্ধ করা, তো বেশি জলের দরকার নেই। হ্যাঁ, তো একটু ঢাকা থাকবে, দুই মিনিট পরে ঢাকনাটা উঠাবো।
হ্যাঁ, একটু ঢেকে দিলাম,
কতক্ষণের জন্য ঢাকবা?
একটু সিদ্ধ, একটু ফুটতে লাগবো না ঝোলটা, একটু ঘি গরম মশলা তো লাগবেই না নিরামিষ রান্না।
আচ্ছা, এই যে ঘি নিল। হুম, তুমি তো এটা চুপচাপে দিয়ে নিয়েছিলে না দেখিয়ে। আর এই যে গরম মশলা।
না না, আমি না দেখাই দিতাম না দিয়ে। আর গরম মশলাটা আমার ঘরে করা, আমি সব কিছুর গুঁড়ো আমি নিজেই করি, গরম মশলা, তারপরে জিরা গুঁড়া করি।
আচ্ছা, মা নিজেই গরম মশলার গুঁড়ো করে রাখে।
এখন গরম মশলাটা দিয়া দিয়ে দিলে
এই যে ঘি গরম মশলাটা ডাইরেক্ট দিয়ে দেবে। ও আচ্ছা, ঝোলটা দেখে কিন্তু সত্যি ভালো লাগছে। লাল হয়নি কিন্তু
লাল হইতো যদি গুঁড়া লঙ্কা দিতাম।
খুব লোভের হয়েছে, লোভনীয় হয়েছে কিন্তু। তোমরা জানিও, আমি তো বলছি আমার মা রান্না করেছে, তাই মা আবার মায়ের মায়ের রান্না করেছে।
আমার এটা ইচ্ছে করলে এটার মধ্যে একটু টমেটো কুচি, তারপরে একটু ডালের বড়া করেও দেওয়া যায়, আমি আর দিলাম না আর কি। ইচ্ছে করলে দেওয়া যায়, দিতে পারে, দিতে পারো আর কি।
তো তুমি দিলে না কেন?
আমার মা দিত না টমেটো, আর এই জন্য আমি দেই নাই।
আচ্ছা,
আর ইচ্ছে করলে দেওয়া যাইবো আর কি, টমেটো দিলে খারাপ লাগবো না।
আর ডালের বড়া?
ডালের বড় দিত, ডালের বড় আমার মা দিত, আমি আর ডালের বড় আজকে করার টাইম পাইনি।
আচ্ছা, ডালের বড়া দিলে আরও তো জানা কোথায় টেস্টি হবে।
হ্যাঁ, মটর ডালের বড়া ছোটো ছোটো করে,
মটর ডালেরই
নিরামিষ তো মটর ডালই ভালো লাগে।
কমপ্লিট রান্নাটা।
রান্না তো করলাম, এখন তোমরা যদি ভালো লাগে কমেন্ট করে জানাইবা, আর একবার রান্না করে খাইয়ে দেখো যদি সিমের বিচি সব পাও। বলে ভালো যদি লাগে তোমরা যদি জানাও তাহলে আমি মাঝে মধ্যে রান্নার ভিডিও দিই, মানে শেয়ার করবো তোমাদের সাথে আর কি, শেয়ার করবো রান্নার ভিডিও।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ। আর তো মা
রান্না করতে আমি ভালোবাসি, তোমরা তোমরা যদি আমার উৎসাহ দাও তাহলে আমি রান্না করে রেসিপি দিতে পারি,
মানে তোমরা তোমাদের সাথে শেয়ার করবে, মা আমাদেরকে তো খাওয়ায়, এবার তোমাদের সাথেও শেয়ার করবে,
তোমাদের সাথেও শেয়ার করবো।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিদা তো নাই, দিদার হাতে রান্নাটা যদি তোমরা সবাই শেয়ার করো বা কমেন্ট করো তাহলে আমার মনটা ভালো লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমার মা তো নাই, রান্নাটা যদি তোমরা সবাই শেয়ার করলে।
হ্যাঁ, বা এটা তো একদম ঠিকই বলেছো, সত্যি কথা। দিদার রান্না তাহলে ভাইরাল হয়ে যাবে, তাই না? আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye. করো।
টাটা।